বন্ধুরা, টমেটোর সঙ্গে মাত্র দুটি জিনিস মিশিয়ে যদি তোমরা এই ফেসিয়ালটা করতে পারো, মাত্র পাঁচ মিনিটেই এটা তোমাদের স্কিনের থেকে ময়লা, দাগ ছোপ, ট্যান, কালো ভাবকে তুলে দিয়ে ত্বককে একদম ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে আর স্কিনের মধ্যে নিয়ে আসবে একটা দারুণ সুন্দর glow।
Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা instant skin lighten and brightening tomato facial share করব, যেটা তোমাদের স্কিনকে তৎক্ষণাৎ ফর্সা উজ্জ্বল করে দেবে, তোমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করবে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেশিয়াল একটা গ্লো এনে দেবে, স্কিনটাকে একদম চকচকে উজ্জ্বল করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে রেমেডিটা শেয়ার করে দিই। আর আজকের এই রেমেডিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার সবাই নিঃসন্দেহে ব্যবহার করতে পারো। যাদের যাদের টমেটো স্যুট করে অবভিয়াসলি এটা ট্রাই করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দাও। তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিও পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শেয়ার করে দিই।
তো এই ফেসিয়ালটা করার জন্য আমাদের লাগবে একটা টমেটো। টমেটো আমাদের হেলথের জন্য যতটা উপকারী না, আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে রিভাইটালাইজ করে, ট্যান, দাগছোপ, কালো ভাবকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একখানা টমেটো। আর এই ফেসিয়ালটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন বা পনেরো দিন অন্তর একদিন করতে পারো। তো দেখো, আমি এই টমেটোটাকে দুটো টুকরো করে নিয়েছি। আর আরেকটা টিপস শেয়ার করি, যদি গরমকাল হয় তাহলে যদি বাড়িতে ফ্রিজ থাকে তাহলে টমেটোটাকে ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা টমেটোটা অ্যাপ্লাই করবে, সেটা কিন্তু ঠান্ডা টমেটোটা নেবে, সেটা কিন্তু আরও দারুণ কাজ দেবে। বন্ধুরা, এর আগেও আমি তোমাদের সঙ্গে কয়েকটা টমেটো ফেসিয়াল শেয়ার করেছিলাম। দেখবে আমাদের স্কিন ওয়েদার অনুসারে কিন্তু চেঞ্জ করে করে ফেসিয়াল করা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। সেটা কিন্তু স্কিনের আরও বেশি ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনের গ্লোটা আনতে সাহায্য করে, বিভিন্ন ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করে। দেখো, আমি প্রথমে কি করছি, টমেটোটাকে না একটু এভাবে কাট দিয়ে দিচ্ছি। এতে কি হবে, টমেটোর যে জুসটা আছে না, অ্যাপ্লাই করার সময় খুব ভালোভাবে সেখান থেকে বেরিয়ে আসবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে টমেটো ফেসিয়ালটা শেয়ার করছি সেটা কিন্তু ভীষণই উপকারী আর খুবই কিন্তু ভাইরাল কিংবা ফেমাস বলতে পারো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, কালো ভাবকে দূর করতে সাহায্য করবে। তো দেখো, আমি এখানে অল্প একটু হলুদ নিয়ে নিচ্ছি। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি, তোমাদের কাছে না থাকলে অল্প পরিমাণে কিচেন হলুদ, মানে রান্নার যে হলুদটা ইউজ করো সেটাই ব্যবহার করতে পারো। তো দেখো, আমি অল্প একটু হলুদ নিয়ে এইরকমভাবে ভালোভাবে টমেটোর রসটার মধ্যে টমেটোর ওপরে ছড়িয়ে দিচ্ছি।
যাতে এই যে টমেটোর রসটা এই হলুদের সঙ্গে ভালোভাবে মিশে যায়। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে র্যাশ দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে কম করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে চলে আসে। তো দেখো একটু এভাবে প্রেস করে নিচ্ছি, তাহলে কী হবে, এই হলুদের সঙ্গে টমেটোর রসটা কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে আমি আমার ফেসটাকে একটা ভিজে টাওয়াল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আমার ফেসে এর মধ্যে এই মুহূর্তে মেকআপ বা কিছু অ্যাপ্লাই করা নেই। তোমাদের মুখে যদি মেকআপ থাকে কিংবা ধরো বাইরে থেকে জাস্ট ঘুরে এসছো, তো সেক্ষেত্রে কী করবে, মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, তারপরে এই রেমেডিটা স্টার্ট করবে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, যেটা আমি হলুদ দিয়ে এটাকে অ্যাপ্লাই করে রেখেছিলাম। সেই টমেটোটা নিয়ে এবার মুখের মধ্যে ঠিক সার্কুলার মোশনে কিন্তু এটাকে মাসাজ করব। বন্ধুরা এই ফেসিয়ালটা করতে কিন্তু একদমই সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিটেই তোমরা কিন্তু তোমাদের স্কিনের উজ্জ্বলতা গ্লো ফিরিয়ে আনতে পারবে। এই টমেটো ফেসিয়ালটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনে যদি ওপেন পোর্সের সমস্যা থাকে সেটাকে কিন্তু কম করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে ট্যান থাকে সেটাকে দূর করবে, দাগছোপ থাকলে দূর করতে সাহায্য করবে। আবার দেখবে এই গরমে কিংবা বর্ষার ওয়েদার স্কিনের মধ্যে র্যাশের প্রবলেম হয়, রেডনেস চলে আসে, এই ধরনের সমস্যা হয়ে থাকে, তো সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে ও লাইকোপিন থাকে, যেটা আমাদের স্কিনের এই কালো ভাব, ট্যান বা দাগছোপকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো দেখো তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে এইভাবে টমেটো দিয়ে আমি আমার স্কিনের মধ্যে এটাকে মাসাজ করছি। যাদের স্কিন টোনটা আনইভেন হয়ে গেছে কিংবা স্কিনের মধ্যে দাগছোপ রয়েছে, এবড়ো খেবড়ো গর্ত, ওপেন পোর্স এই ধরনের সমস্যা আছে, সেইগুলোও কিন্তু এই ফেসিয়ালটা দূর করতে সাহায্য করবে। তো দেখো ফেসের মধ্যে ভালোভাবে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। এটা আমি পাঁচ মিনিট আমার স্কিনের মধ্যে রেখে দিচ্ছি, যাতে এই যে রেমেডিটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। এবার দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ভালোভাবে কিন্তু আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটাকে রিমুভ করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা উজ্জ্বল লাগছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ট্যানকে দূর করবে, ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিনসের লেয়ারটা থাকে না সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করবে আর স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করবে। দেখো ফেস প্যাকটা কিছুক্ষণ রেখে তারপর আমি জল দিয়ে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা উজ্জ্বল লাগছে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। চলো স্কিনকে এবার আরও গ্লোয়িং, আরও ব্রাইট বানানোর জন্য আমরা নেক্সট স্টেপে যাই। এর জন্য যে অর্ধেক টমেটোটা রেখে দিয়েছিলাম তার মধ্যে আমি এখানে অ্যাড করছি অল্প একটু পরিমাণে চিনি। চিনি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, দাগছোপ হালকা করে স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসে, দাগছোপ দূর করে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। তো দেখো চিনির মধ্যে টমেটো রসের মধ্যে চিনিটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে আমি ছোটো দানার চিনি ব্যবহার করেছি, তোমাদের কাছে যদি চিনিটা একটু বড় দানার থাকে তাহলে আমি বলবো সেক্ষেত্রে তোমরা এটাকে একটু ক্রাশ করে নিতে পারো, একটু গুঁড়িয়ে নিতে পারো। খুব বেশি বড় দানার চিনি নেবে না, একটু ছোট দানার চিনি নেবে, সেটা কিন্তু খুব ভালো একটা স্ক্রাবারের কাজ করবে। তো দেখো আমি এই টমেটো আর এই যে চিনিটা আছে এটা দিয়ে স্কিনের মধ্যে আর হালকা হাতে এভাবে মাসাজ করছি। এটা কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। আর আমি এখানে কিন্তু ঠান্ডা মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম টমেটোটা, ঠান্ডা টমেটো ইউজ করছি। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ওপেন পোর্সকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে ব্লাড সার্কুলেশন ঘটায়, যার ফলে স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে, স্কিন ডিপলি ক্লিন হয়, ট্যান দাগছোপ দূর হয়। টমেটোর মধ্যে থাকা ভিটামিন সি আর এই চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, দুটো কিন্তু একসঙ্গে স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, দাগছোপ দূর করে, আর স্কিন কিন্তু ফর্সা উজ্জ্বল গ্লোয়িং চকচকে করে। পার্লারে গিয়ে যে হাজার হাজার টাকা খরচ করে তোমরা স্কিনের মধ্যে যে গ্লো নিয়ে আসো, ঠিক সেই রকমই একটা গ্লো কিন্তু পাবে এই ফেসিয়ালটা করে। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। হাতে সময় নেই, বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যেতে চাও, তখনও কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু এটা স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। চিনি স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। এই রেমেডিটা একবার ট্রাই না করলে বুঝবে না, এটা এতটা ভালো স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসে, এতটা স্কিনের জন্য উপকারী। এটা তোমাদের স্কিনকে দিনে দিনে আরও উজ্জ্বল ব্রাইট করে তুলবে, তোমাদের স্কিনকে আরও টাইট ইয়াং ব্রাইট করে তুলবে। এবার দেখো এটা আমি স্কিনের মধ্যে তিন থেকে চার মিনিট রেখে দেবো যাতে একটু ভালোভাবে ওয়ার্ক করতে পারে। That's it. তারপরে আমি কিন্তু জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবো। তো আমি প্রথমে ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে একটু ওয়াইপ করে নিচ্ছি, তারপরে আমি ক্লিন করেছি। জল দিয়ে ধুয়ে এসে আমি রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট এটা তোমাদের স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, ত্বককে সফট স্মুথ সাপাল করে তুলবে, ত্বকের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। দাগ ছোপ কিংবা ট্যান থাকলে সেটাকে রিমুভ করবে, আর ত্বকে কিন্তু ইয়াং ব্রাইট আর গ্লোয়িং করতে সাহায্য করবে। একবার ট্রাই করে দেখো, এতটাই ভালো যে তোমরা এটা আবার করতে চাইবে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রেমেডি, ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ব্যবহার করতে পারো। জাস্ট একবার আমার কথা শুনে ট্রাই করে দেখো আর এর ম্যাজিকটা ফিল করো।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা টমেটো, হলুদ আর চিনি ব্যবহার করে তোমাদের স্কিনকে instant light and bright and glowing করে তুলতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। রেমেডিটা ট্রাই করো, কীরকম রেজাল্ট পাবে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।